দেশ ও জনগণের কল্যাণে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সাধারণ সম্পাদক এস এম মুরাদ চৌধুরী। শুক্রবার বিকালে রাঙ্গুনিয়া উপজেলার সফরভাটা ইউনিয়নের মীরেরখিল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত যুবদল ও ছাত্রদলের মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই আহ্বান জানান।
নির্বিশেষে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কোন ভেদাভেদ না রেখে আমরা এই মীরেরখিলের সন্তান, এই সরফভাটার সন্তান হিসেবে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এলাকার উন্নয়নে, এই সরফভাটার উন্নয়নে।
সভায় সভাপতিত্ব করেন ১ ও ২ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ সেলিম। এ সময় রাঙ্গুনিয়া পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিন, দক্ষিণ রাঙ্গুনিয়া থানা যুবদলের সদস্য সচিব খালেদ হোসেন চৌধুরী রাসেল সহ স্থানীয় যুবদল ও ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় এস এম মুরাদ চৌধুরী বলেন, বিএনপি জনগণের দল, দেশের মানুষের সেবা করাই বিএনপির রাজনীতির মূল মন্ত্র। তারেক রহমান প্রদত্ত ৩১ দফা বাস্তবায়ন করতে পারলেই বাংলাদেশ স্বনির্ভর, সম্প্রীতি ও মানবিক রাষ্ট্রে পরিণত হবে।
তারেক রহমান সাহেব আমাদেরকে বলেছেন ৩১ দফার কথা, যে ৩১ দফার মধ্যে সমগ্র বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, উপজাতি, আদিবাসী সহ নারী, পুরুষ, কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, উদ্যোক্তা, ব্যবসায়ী, সকল শ্রেণী পেশার মানুষের কথাই কিন্তু এই ৩১ দফার মধ্যে রয়েছে।
রাঙ্গুনিয়া প্রতিনিধি ইসমাইল হোসেন নয়নের তথ্যচিত্রে CHD news 24।